আসসালামু আলাইকুম, Meghla family blog আপনাদের স্বাগতম। চলে আসছি রান্নাঘরে। জানেনই তো আজ দুই তিন দিন ধরে আছে বৃষ্টি, একটানা বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে বন্যা হওয়ার মতনই একটা আশঙ্কা। চারিদিকে পানি হচ্ছে ভরে গেছে, মানুষগুলো অনেক দুঃখে আছে, কিন্তু যাদের ঘের বাড়ি আছে, কেননা ঘের বাড়ি তলিয়ে যাচ্ছে, কি আর করা যাবে। চলে আসছি রান্নাঘরে। আছে আজকে একটাই বানাবো, কুমড়ো পাতার পকোড়া বানাবো। তার জন্য আমি হচ্ছে কটা চাল নিয়ে নিচ্ছি, আলো চাল মানে আতপ চাল, আর নিয়ে নেবো হচ্ছে মুসুরির ডাল। আমি হচ্ছে মুসুরির ডাল আর চালটা হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তার জন্য আমি হচ্ছে বাটিতে পানি নিয়ে নিচ্ছি, চালগুলো ঢেলে দিলাম, দিয়ে দেবো মুসুরির ডাল। না ভালো করে হচ্ছে ভিজাই নেবো। দেখেন কুমড়ো পাতা ছিঁড়া লাগবে, তার জন্য অলরেডি চলে গেছে কুমড়ো পাতা। আরে সিম গাছ ভাঙ্গে না। আমি হচ্ছে কুমড়ো পাতাগুলো এখান থেকে নেব। এই যে আমার আঙিনায় হচ্ছে কুমড়ো গাছে কুমড়ো গাছ হয়েছে, আমি লাগাই নাই, তাও হয়েছে বিচি পড়ে, সেই পাতাগুলোই নেব, বড় বড় পাতা হয়েছে। পড়ে গেলি নাচ আবার হয়ে যাবে না। খুব বৃষ্টি শুরু হয়েছে আজ কতদিন ধরে, দেখেন বাড়িও ঘর বাড়ির কি অবস্থা হয়ে গেছে, কাদা একদম মাখামাখি। আর হাঁস মুরগি থাকলে তো কোনো কথাই নাই, হাঁস মুরগিতে মোটে সব কিছু নষ্ট করার জম। আরও গাড়ি গেছে, দেখেন গাড়ি যাওয়ার জায়গাটা একদম পেড়া পেড়া হয়ে গেছে, পড়ে যাবে আস্তে আস্তে।
আমি আসতেছি, একটু দাঁড়াও
আজকে আর আমি ক্ষেতের ভিতরে যাব না, কেননা ক্ষেতের ভিতরে যে কুমড়ো গাছ আছে সেটা ছোট, পাতাগুলো ছোট ছোট, একটু বড় সাইজের কুমড়ো পাতা নেব।
দাঁড়াও আমি
কুমড়ো পাতা ছিঁড়তে চলে আসছি, বড় বড় সাইজের পাতাগুলো নেব, জালি জালি দেখে পাতাগুলো নেব। এই দেখেন একদম কচি পাতা।
গাছ থেকেও হচ্ছে কটা পাতা নেবো, তাড়াতাড়ি নিতে হবে। এই জায়গায় আছে মাজলি পোকা আছে, কামড় দিলে আর রক্ষা নাই। সুন্দর করে পরিষ্কার করতে হবে না। দেখেন কত সুন্দর পাতাগুলো, বড় বড় পাতা। আমার কাছে এই কটা পাতাই হয়ে যাবে, আর একটা নিয়ে দেখি। তাজা তাজা পাতা দেখলেই মনে হচ্ছে খালি ছিঁড়ে। সুন্দর সুন্দর পাতা, বৃষ্টির পানিতে একবারে পরিষ্কার হয়ে গেছে। চলেন যাই রান্নাঘরে চলে যাই, আর গাবলার পানি থেকে পাতা কটা একটু ধুয়ে নিয়ে যাই। দেখেন মাজলি পোকা কামড়ালে খুব ব্যথা হবে। পাতা করে হচ্ছে বৃষ্টি। হুম হুম আমি একটু বৃষ্টির পানি দিয়ে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। সব জায়গায় কাদা কাদা, বৃষ্টির গন্ধ বুঝে নিত। সুন্দর করে পরিষ্কার করে দেব। হুম পাতাগুলো একবারে তাজা সুন্দর পাতাগুলো দেখতে। পাতার গায়ে কোনো ময়লা নেই, কেন উঁচু গাছের পাতা, তারপরে একটু ধোয়া দিই, কোনো ময়লা থাকতেই পারে। দেখেন পাতাটা কত বড় আর কি সবুজ জালি, একবারে নেতিয়ে পড়তেছে। আমার সব কটা পাতা ধোয়া হয়ে গেছে সুন্দর করে। চলেন চলে যাই রান্নাঘরে। সবকিছু বন্ধ করে নিলাম, ধোয়া হয়ে গেছে পরিষ্কার করে। চলেন রান্নাঘরে চলে যাই, চাল ডাল ভিজছে কিনা দেখে আসি। দেখি চাল ডালটা ভিজছে কিনা। চালটা হয়তো ভিজে যেতে পারে, ডালটা একটু ই আছে। আমি হচ্ছে পাটায় বাটবো না, ব্লেন্ড করে নেব ব্লেন্ডার থেকে।
চাল ডালটা আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আমি এর ভিতর দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর আদা একসাথে ব্লেন্ড করে নেব। কাঁচামরিচটা দিব না, গুঁড়া মরিচ ব্যবহার করব, তার জন্য পেঁয়াজ আর আদা রসুন দিয়ে দিলাম। পেস্ট হয়ে যাবে একসাথে। বন্ধুরা, ব্লেন্ড করে নিয়ে আসছি আমি। এখন একটু বাটিতে ঢেলে নেব। দেখেন, বেশি পাতলা না, বেশি আবার ঘন না। হুম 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 বন্ধুরা, আমি এর ভিতরে দিয়ে দেবো একটা ম্যাগি মশলা। মশলার ভিতরে ম্যাগি মশলাটাই দিব, আর কোনো মশলা অ্যাড করব না। ম্যাগি মশলাটা আপনার সব কিছুর সাথে মেশে স্বাদও কিন্তু বাড়ায়। দিয়ে দেবো হচ্ছে লবণ পরিমাণ মতো, দিয়ে দেবো মরিচের গুঁড়া। আমি যেহেতু কাঁচা মরিচটা ব্যবহার করিনি, তার জন্য হচ্ছে মরিচের গুঁড়াটাই দিব। সামান্য একটু মরিচের গুঁড়া দিলাম। দিয়ে দেবো হলুদের গুঁড়া। বেশি হয়ে যায়। আমি এবার সবগুলো উপকরণ আছে মাখাই নেবো ভালো করে। বন্ধুরা, আমার হচ্ছে মশলাটা মাখানো হয়ে গেছে ব্যাটারের সাথে। যে দেখেন, এই যে এইভাবে এরকমেরই শক্ত শক্ত হবে। এবার আমি হচ্ছে চুলায় জালটা ধরাই নেব। বন্ধুরা, এই যে যে পাতার উপরে যে একটা শির আছে, এই শিরটা হচ্ছে ফেলে দিলাম। এবার পাতাটাকে ভালো করে মেলে নিছি, কড়াই চাপাই দিছি, জাল ধরিয়ে গেছে। এবার হচ্ছে তেল দিয়ে দেবো কড়াইতে, পরিমাণ মতো তেল দিতে হবে। আমি হচ্ছে এই যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি পাতার উপরে, ভালো করে পাতার উপরে মাখাতে হবে ব্যাটারটা। এবার হচ্ছে পাতাটা ভাগ দিয়ে নেব এই যে এইভাবে।
ভাজ দেব আর এর ভিতরে আছে ব্যাটারটা মাখাই নেব। এই যে দেখেন এইভাবে। হুম বন্ধুরা, এভাবে মাখাতে হবে ব্যাটারটা, আর হচ্ছে এইভাবে ভাজ করতে হবে। তিন কোনা রকমের ভাজ করে নিচ্ছি আমি, তিন কোনার মতো। এই দেখেন আমার মাখানো হয়ে গেছে। এবার আমি হচ্ছে প্যানে দিয়ে দেবো কড়াইতে। বন্ধুরা, আমার দুইটা হয়ে গেছে কড়াইতে দেওয়া। আমি আরো একে একে এইভাবে করে নেব সবগুলা। দেখেন বন্ধুরা কতটা ফুলে উঠছে এই পকোড়াটা। আর এই পকোড়াগুলো ভাজতে কিন্তু আপনারা জোরে মানে বেশি পাওয়ারে জাল দিবেন না, অল্প মিডিয়াম জালে ভাজবেন। যদি গ্যাসের চুলে ভাজেন, গ্যাসের চুলাটা হচ্ছে মিডিয়াম সে লাগবেন। এই দেখেন উল্টাই দিচ্ছি, কত সুন্দর একটা ব্রাউন কালার আসছে। যদি জোরে জাল জ্বলে তাহলে হচ্ছে কিন্তু পকোড়াটা ভালো করে ভিতরে পাতাটা সিদ্ধ হবে না, ভাজা হবে না। এইভাবে হচ্ছে সবগুলো পাতায় আমি পাতা করে নেব পকোড়া শেপে। এইভাবে আগে ভাজটা দিতে হবে, ভাজ দিবেন আর হচ্ছে ব্যাটারটা লাগিয়ে নেবেন। এভাবে ভাজ দেবেন। তারপরে এই যে যে পাতার মাথাটা আছে সেটাকে ভাজ দিয়ে দিবেন। এই যে তিন কোনা শেপে হবে। তারপরে আর একটা ভাজ দেবেন, এই যে খুব স্বাদের একটা পকোড়া কিন্তু, অবশ্যই আপনারা বানিয়ে খাবেন, ভালো লাগবে। এই দেখেন সুন্দর একটা আছে পকোড়া শেপ দেওয়া হয়ে গেছে। আর একটা উল্টিয়ে দেব। সবগুলো একদম ফুলে উঠছে। বন্ধুরা আমার এই দেখেন ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব একটা একটা করে। সবগুলো ফুলে কত মোটা হয়ে গেছে দেখেন।
আম্মু, আম্মু,
কি বলো
আমি কি নানি বাড়ি যাব?
না
যাই।
বন্ধুরা দেখেন এগুলোও ভাজা হয়ে গেছে। আমি এখন তুলে নেব একটা একটা করে। সকাল থেকে মানে দুই দিন ধরে একটানা বৃষ্টি, একটু সকালে থামছিল বৃষ্টিটা, এখন আবার শুরু হবে। কালো মেঘ হয়ে গেছে আকাশে। প্রত্যেকটা পকোড়া দেখেন কতটা মোটা হয়ে গেছে ফুলে। বন্ধুরা আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না যে আর কয়দিন এভাবে একটানা বৃষ্টি থাকবে। মানুষ তো ঘর থেকে বের হতেই পারতেছে না বৃষ্টির কারণে। আপনাদের ভাইয়া তো গেছে গাড়ি চালাইতে, কি না জানি কখন চলে আসে। এমন বৃষ্টি শুরু হয়েছে, এতে মানুষ মানে অসহ্য হয়ে যাচ্ছে। দেখেন বন্ধুরা আমার এগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে, এই দেখেন।
কুমড়ো পাতার পকোড়া কতটা সহজ আপনারা তো দেখলেনই, খাইতেও কিন্তু সেরকমেরই টেস্ট হবে। আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন লাগে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এভাবে পকোড়াটা কি রকমের হলো আপনারা সেটাও জানাবেন। বন্ধুরা দেখেন আমার সবগুলো পকোড়া হচ্ছে বানানো হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। বাইরে তো প্রচুর বৃষ্টি, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা আমি জানি না, তারপরেও প্লিজ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন খেয়ে দেখাচ্ছি কেমন হলো একটা পকোড়া। বিসমিল্লাহ। হুম বন্ধুরা অনেক স্বাদ। দেখেন আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, এই দেখেন ভিতরটা লেয়ার লেয়ার, পাতার মোড়ানো মোড়ানো লেয়ার, দেখেন কতটা সুন্দর হয়েছে। উপরটা মুচমুচে, ভিতরটা সব অনেক সুন্দর হয়েছে, ভালো লাগছে। আর আমার ছেলে সেই ভিজা গায়ে এসে খাইতে চলে আসছে। আমার এই পকোড়ার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।